ছুটির বৃষ্টি ভেজা দিন দেখে তিনজন মিলে বেরিয়ে গেলাম ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমরা জানো তো দুজনেই সবসময় চেষ্টা করি ছোটোখাটো যেটুকু সময় পাই না কেন সবসময় আমাদের বেবিকে দেওয়ার, কারণ আমাদের মনে হয় যে আমাদের সন্তানের থেকে এই মুহূর্তে ইম্পর্টেন্ট আর কিছুই হতে পারে না। আমরা ওকে যেইভাবে গড়বো ও কিন্তু সেইভাবেই তৈরি হবে। আর ওরা সবসময় চায় যে সবসময় তাদের বাবা মার সাথে সময় কাটাতে। বাড়িতে যেহেতু সবাই থাকে তা সত্ত্বেও কিন্তু ওদের মনে হয় যে একটু বাবা মার সাথে সময় কাটাই। তো আমরা যখনই সুযোগ পাই তখনই চেষ্টা করি ওকে নিয়ে কোথাও যাওয়ার। দেখেছো তো আজকে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে কিন্তু প্রচুর জল জমে গেছে। কোথায় যাচ্ছি সেটা এখন বলেই দিই। আমরা যাচ্ছিলাম ধুবুলিয়া। ধুবুলিয়া আমাদের বাড়ির খুব একটা দূরেও না, আবার খুব কাছেও না। আমাদের খোড়ের ব্রিজটা ক্রস করে যেতে হয়। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার বুঝতেই পারছো, এখন কিন্তু শীতকাল না, কিন্তু আজকে এত বৃষ্টি হয়েছে শীতকালের মতো ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো সেই কারণে ছেলেকে পুরো সিল প্যাক করে নিয়ে যাচ্ছি। ধুবুলিয়াতে এই ক্যাফেটা তোমরা মোটামুটি অনেকেই চেনো বা অনেকে এসছো বা অনেকের বাড়ির কাছে। তো আমরা অনেকবার এসছি, আজকে প্রথমবার আমার বেবিকে নিয়ে এলাম। তো আমরা সবাই মিলে কিছু খাওয়া দাওয়া করব। আমাদের পেছনে বসেছিল একটা ছোট্ট বাচ্চা, যাকে আমার ছেলে কনস্ট্যান্ট ডেকে যাচ্ছিল। তো সেই কারণে এই বাচ্চাটার মাম্মা পাপা যেটা খাচ্ছিল, মানে চাউমিন দেখে ও বায়না করেছে এখন চাউমিন খাবে। আমরা মেনলি খেতে গেছিলাম চা, কারণ আমাদের ভীষণভাবে চা প্রিয়। চা ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না বলতে পারো। আমাদের সমস্ত কিছু খাওয়ার পরে একটা জিনিসই মাথায় আসবে, সেটা হচ্ছে চা। আর এটা হচ্ছে চিকেন পকোড়া। আমি একটাই নিয়েছিলাম, ও খাবে না বললো, তো সেই কারণে একটাই নিয়েছি। আর ছেলের জন্য হাফ চাউমিন নিয়েছিলাম, সেটা তো ওখানে শুধু শুধুই বায়না করে নিল, খেলো তো নাই। নেক্সট টাইম কি করলাম, আমি পুরোটা প্যাক করে নিয়ে বাড়িতে চলে এলাম। এই দেখো বলছে ঝাল হয়েছে বলে খাবে না। এই ক্যাফেটায় মোটামুটি তোমরা এসছো, তো বাইরে থেকে ভালোভাবে শেয়ার করতে পারলাম না, এইটুকুই কিন্তু ভিডিওটা ছিল। কারণ আজকে খুব বেশি ঠান্ডা লাগছিল, হাতই বার করতে পারছিলাম না, সোয়েটারও পরে যায়নি। আর আমরা কিন্তু ফাইনালি কৃষ্ণনগর চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু খুব একটা বড় ছিল না, তবে ছোটোখাটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল, আর আমাদের চাও খাওয়া হয়ে গেল। তো কেমন লাগলো আমাকে প্লিজ জানিও। টাটা।